হ্যালো, আমি খালেদা জিয়া বলছি। কণ্ঠ নকল করে এমনভাবে ফোন দিয়ে শুরু হতো প্রতারণার ফাঁদ। প্রথমে টার্গেটকে হুমকি দেওয়া হতো, এরপর নানা কথা বলে প্রলোভনে ফেলে হাতিয়ে নেওয়া হতো কোটি কোটি টাকা। সর্বশেষ ১১ মাসে এমন প্রতারণার মাধ্যমে ২৬ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মোতাল্লেস হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এরপরে নড়েচড়ে বসে প্রশাসন। অনুসন্ধানে নামে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা BFIU। তদন্তে উঠে আসে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মোতাল্লেস ও তার সহযোগীরা বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করে টাকা দাবি করতেন এবং অনেকেই সেই ভয়েস কল বিশ্বাস করে অর্থ পাঠাতেন, যার ফলে মোতাল্লেসের অ্যাকাউন্টে জমা হয় বিপুল পরিমাণ টাকা। BFIU জানায়, ২০২৩ সালের ৫ নভেম্বর থেকে ৩ মাসের মধ্যে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতাল্লেস হোসেনের নামে জমা হয় ৬ কোটি ৩৭ লাখ টাকা। হঠাৎ এভাবে এত টাকা জমা হওয়ায় ব্যাংক থেকে তথ্য চাওয়া হয়। এরপরে শুরু হয় অনুসন্ধান। জব্দ করা হয় মোতাল্লেস ও তার প্রতিষ্ঠানের ৯টি ব্যাংক হিসাব। অনুসন্ধান শেষে ৭টি হিসাবে ২৬ কোটি ৮৪ লাখ টাকার লেনদেনের প্রমাণ পাওয়া যায়। এর মধ্যে শুধু নভেম্বর থেকে ৩ মাসেই জমা হয় ১১ কোটি ১১ লাখ টাকা। তবে আয়কর রিটার্ন অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে মোতালেসের ঘোষিত সম্পদ ছিল মাত্র ৩৪ লাখ টাকা। প্রশ্ন দেখা দেয়, এই বিপুল টাকা তার অ্যাকাউন্টে এলো কীভাবে? BFIU এই ঘটনা জানার পর থেকে মোতালেস গা ঢাকা দিয়েছেন। এখন পর্যন্ত কোনো ভুক্তভোগী মামলা না করায় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। এদিকে একটি গণমাধ্যমে মোতালেস হোসেন দাবি করেছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ ভুয়া, বানোয়াট ও ভিত্তিহীন। তিনি বলেন, তাকে হয়রানি করতে সরকারের একজন উচ্চপদস্থ আইন কর্মকর্তা ও BFIUর কয়েকজন কর্মকর্তা ষড়যন্ত্র করছেন। Sumaiya Jannat, GM television.